আমি নবীয়ে কইয়ার তুমার সন্তান জমিনো জন্মগ্রহণ করার লগে লগে ডাইনর কানো আজান দিও, বাম কানো নবীর সুন্নত অনুযায়ী একামত দেওয়াইও। আর নাম যে সময় তুমার সন্তানর জমিনো তুমি রাখার চেষ্টা করবায়, তুমার এলাকাত যুদি মসজিদর ইমাম থাকইন, গাঁওত যুদি তাহাজ্জুদ গুজারি কুনু মানুষ থাকে রে ভাই, কুরআন আর হাদিস ভিত্তিক এখান নাম তুমার সন্তানর তুমি জমিনো রাখাইও, কারণ অউ নামর উসিলায় তুমার সন্তান কিয়ামতর দিন জন্নতো যাইতে পারবো। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, কিয়ামতর ময়দানো সমস্ত নিকৃষ্টতম জাহান্নামীরে আল্লায় যখন জাহান্নামো দিতো, অউ সময় এখানো ফিরিস্তা অকলরে সওয়াল করবো, "ও ফিরিস্তা অকল, আমার গুলামরে তো আমি আল্লায় জাহান্নামো দিতাম, একটা বার আমার গুলামর ডায়েরি খানতা খুলিয়া দেখো চাইন, আমার গুলামর ডায়েরির মধ্যে কুনু নফল ইবাদতর গন্ধ পাওয়া যায় কিনা?" ফিরিস্তা অকলে ডায়েরি আটাইতে আটাইতে পাইবা, আল্লাহ, তুমার গুলামে তার সন্তানর নাম অমুক নবীর নামে, অমুক অলির নামে, অমুক মেসাবর নামে রাখার কারণে তুমার অমুক সিফাতি নাম দিয়া রাখছে রে দয়াল। আল্লায় লগে লগে কইবা, আমি আল্লায় তুমারে জানাইয়া দিয়ার, অউ নামর উসিলায় আমার গুলামরে মাফ করিয়া তুমরা তারে জন্নতর মধ্যে প্রবেশ করাও। কও সুবহানাল্লাহ। এরলাগি নাম রাখতো মেসাব অকলর ধারো যাইও, ওরে মেসাব অকলর ধারো গিয়া কুতা করতাম হুজুর, প্লে স্টোরো হামাইয়া, গুগলো হামাইয়া গিয়া নাম রাখলাম, আমার ফুয়ার নাম টিঙ্কু। ঠিক আছে নি? হিগে কইল, "হুজুর, আমার তো ফুয়া বুধবারে জন্ম লইছে, তে নাম অগু বুদুর আলী রাখিলাই।" অর না নি? তে কইলাম, "মঙ্গলবারে নাম জন্ম লইলে কিতা বলে, তে মঙ্গলবারই রাখিলাউক্কা।" মাত হলা জানি। এরলাগি নাম রাখতেও মেসাব অকলর ধারো যাইতায়, আলিম অকলর ধারো যাইতায়, এইন কইয়া দিবা কুন নামর অর্থ কুনটা। এরলাগি নামেও প্রায় হুরুতার মানদণ্ড বিগাইলায়। আপনার ফুয়াটা খুব সুন্দর, খুব স্মার্ট, দেখতেও মাশাআল্লাহ, কিন্তু নাম এখান থইছো আপনে হউ হগুল্লা খান, আপনার কুত্তা খাড়ায় গুল্লা খান নাম থইছইন, যেগুর মুখেদি চাইতেও মুসলমান লাগে না, চুলেদি চাইতেও মুসলমান লাগে না, পোশাকেদি চাইতেও তারে মুসলমান লাগে না। ইলা মানষরে যুদি আপনে নাম রাখইন মুসলমান, তে ই নামর কারণে আপনার Fuer all face cutting আল্লায় বদলাইলায়। কউক্কা নাউজুবিল্লাহ। মাত বুঝছইন নি কান? এ নাম থইতে কানো যাইতাম? মাতো না কেনে? না নিজে নিজে রাখি লাগতেন না? মেসাবর ধারো গিয়া কইবা, "ঠিক আছে, আপনে পছন্দ করউক্কা।" বলে, "আমার ফুয়ার নাম শহীদ আহমদ।" হুজুর, অউ কুতার নামর অর্থটা কউক্কা থুড়া কষ্ট করিয়া। ও তো ইমাম সাবে বুঝবা না নি ইখান, মাদ্রাসার হুজুরে বুঝবা না নি, বলে, ফুয়াটার নাম কিতা অইতো? এখন আমরার বউত ফুয়াইন্তর নাম ফেসবুক আইডি খুলিয়া যুদি তার অবস্থা দেখো, এগে কইবো SK হতা, হিগে কইবো RKD হতা, হিগে কইবো RDX হতা, অউ তারার নাম তারার বাপর 14গুর মাথা থোয়া।
মারা যাওয়ার পরে বেটা তোরে তো আর কুনুগে RDX, বারডিএক্স, এসকে, বেসকে কইয়া ডাকিব নি কুনুগে? মাতইন না কেনে? হউ কইব আব্দুর রহমানর ফুয়া আব্দুল সত্তার, আব্দুল করিমর ফুয়া আব্দুল জব্বার, অখান কইয়া ডাক দিব। নাম ইখান তো আকি, এর মতলবটা কিতা? ই নামে নু তুমার সমস্ত ব্যাকগ্রাউন্ড তুমার বদলাইলা। এরলাগি যুবক ভাইয়াইন মাইন্ড করিও না, রাগ করিও না একজন যুবকে, তোমাদের সাথে আমার কোনো শত্রুতা নাই, আমার ভাই তুমি তাই। এরলাগি প্রতিটা মানষে নাম রাখতে আমরা কার ধারো যাইতাম, আওয়াজ দিয়া কউক্কা, মেসাব। 3 নম্বর নবীর সুন্নত আকিকা দেওয়া। 21 দিনর ভিতরে যদি পারেন আপনে আপনার সন্তান জন্ম নেওয়ার পরে আকিকা দিবা। যদি 21 দিনর ভিতরে পারইন না, বছরর যে কোনো দিন আপনে দিতে পারবা, এতে শরীয়তে আপনারে বাধা দিত নায়। কও সুবহানাল্লাহ। 4 নম্বর, আপনার সন্তানরে নবী বলেন, যে সময় আপনার সন্তানে জমিনো আওয়া শুরু করব, বাবা ডাকিত, মা ডাকিত, দাদা ডাকিত, অউ সময় খানো বাবায় বাপ না ডাকাইয়া, মায় মা না ডাকাইয়া, দাদায় দাদা না ডাকাইয়া সর্বপ্রথম তার জবান দি আওয়া শুরু করাও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সর্বপ্রথম আপনে যেন আপনার আউয়াল আওলাদর মুখে দিয়া আল্লাহর জবান খান্তা শুরু করাইন। নবী বলেন, যে মানষর আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যাবে, আর আখেরি কলিমা যে মানষর লা ইলাহা ইল্লাল্লাহ অইযিবো গিয়া, ও উম্মতরে আল্লায় বিনা হিসাবে জন্নত দিব। কও সুবহানাল্লাহ। এরলাগি আপনার ফুয়া অউক্কা, ফুড়ি অউক্কা, নাতি অউক্কা, নাতিন অউক্কা, সর্বপ্রথম দাদা দাদি না ডাকাইয়া, নানা নানি না ডাকাইয়া, আল্লাহর নাম খান্তা যখন আপনে সর্বপ্রথম উচ্চারণ করাইবায়, অউ সময় খানো আল্লায় ফিরিস্তা অকলরে ডাক দিয়া কইবা, "রে ফিরিস্তা অকল, আমার গুলামে চাইলে তো তার কুনু নাম ধরাইয়া তার ছেলের জবানটা ডাক দেওয়াইতো। আমি আল্লাহর লগে মহব্বত থাকার কারণে তার সন্তান দিয়া সর্বপ্রথম আমার নাম খান্তা শুরু করাইছে। আমি আল্লায় কইয়া দিয়ার, অউ সওয়াব খান্তা তার মা বাবার নাম আমলর মধ্যে তুমরা লেখাইয়া রাখো।" কও সুবহানাল্লাহ। এরলাগি আপনে বেশি করিয়া আল্লাহর জিকির অখান শুরু করাইবা, তারে কাখো যেতু লইবা, আপনারা উর কইন না, কুল কইন জানি না, অউ কুলো লইয়া গান না, বেদের মেয়ে জুসনা গান না, আপনার হানি সিংর গান না, তেরে জো মেরে গান না, তেরি মেরি গান না, গান অইতো লা ইলাহা ইল্লাল্লাহ, তিলাওয়াত অইতো আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি, বা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। যদি ইটাও পারো না, তে রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অগু বেশি করি তারে কুলো লইয়া তিলাওয়াত করাইবা। অউ আয়াতগু শ্রবণ করার উসিলায় আল্লায় তার জবান অখান ক্লিয়ার করাইয়া দিবা। কও সুবহানাল্লাহ। আরো জোরে করি কও সুবহানাল্লাহ।
হ্যাঁ না, মোবাইল এগু দিয়া বাজাইয়া থইছে আর ওইগে তেরে মেরে গান গার, হে কিতা বুঝের বা আপনে কিতা বুঝতরা? আপনে ইখান বুঝইন নি, মোবাইল এগু যখন মানষে খরিদ করে বাজার থাকিয়া, ই সময় মোবাইলর মেমোরিত কিচ্ছু থাকে নি ভাই? একদম ফ্রি। তে একটা স্টুডেন্টস, একটা ছোট বাচ্চা, ছেলে হোক মেয়ে হোক, যখন জন্মগ্রহণ করে, সে ওলা একদম তার মেমোরিটা ফ্রি থাকে। তার মাথার মেমোরিটা অইলো বিশ্বকোষ মেমোরি। এর লাগিয়া নবীজিয়ে ফরমাইন, আপনে আপনার হুরুতার মেমোরিত কুনু স্পট পড়তো না। মোবাইল যে সময় আপনে ইউজ না করিয়া যখন আপনার মোবাইলো ভাইরাস ঢুকি যায়, মোবাইলর মেমোরি হ্যাং অই যায়, same to same আপনার দারো বইয়া যখন তিলাওয়াত করবা, দারো বইয়া যখন কমিন্দি করবা, দারো বইয়া যখন গান বাজাইবা, আপনার হুরুতার মাথাত ভাইরাস ঢুকি যায়, ক্যান্সার ঢুকি যায়। আর এই ভাইরাসর কারণে আপনার হুরুতা শরীয়ত সম্মত লাইন থাকি আল্লায় আউট করিয়া দিলাইন। কউক্কা নাউজুবিল্লাহ। আরো জোরে।